এই যে বেলডাঙ্গা রেল স্টেশন, এবং বেলডাঙ্গা রেল স্টেশনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মের সামনে একটি নতুন টিকিট কাউন্টার কিন্তু চালু হলো। এই হচ্ছে সেই টিকিট কাউন্টার, দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই নতুন টিকিট কাউন্টার যেটা কিন্তু চালু হয়েছে একদম ফুট ওভার ব্রিজের নিচে, একদম বেলডাঙ্গা রেল স্টেশন ঢুকতেই কিন্তু এই নতুন টিকিট কাউন্টার, এই যে হলুদ কালারের ছোট্ট ভবনটি দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু চালু হয়েছে। গতকাল থেকে কিন্তু এই টিকিট কাউন্টার চালু হয়ে গেছে এবং এখান থেকে টিকিট সংগ্রহ করা যাচ্ছে। তো এতদিন যারা কিন্তু একদম টিকিট কাটার জন্য মানে অনেক হয়রান হতে হতো, বেলডাঙ্গা রেল স্টেশন প্রবেশ করে একদম এই যে ফুট ওভার ব্রিজ আছে, সেই ফুট ওভার ব্রিজ পার করে একদম ওই পারে গিয়ে সেই 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে যে বিল্ডিং আছে সেখানে গিয়ে টিকিট কাটতে হতো। তো তার জন্য কিন্তু অনেকেই কিন্তু অসুবিধায় পড়তো, মানে এই যে ফুট ওভার ব্রিজটা পার করতে হতো, তারপর আবার ওপারে গিয়ে টিকিট সংগ্রহ করতে হতো। এবং যখন মানে ট্রেন শিয়ালদার দিকে যেত তখন কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে আবার এসে নামতে হতো। তো এটা একটা কিন্তু অসুবিধা। তো সেই অসুবিধা দূর করার জন্য কিন্তু টিকিট কাউন্টারের একটা কাজ চলছিল ছোট করে। তো সেখানে কিন্তু এবার থেকে মানে টিকিট কাউন্টারটা মানে কাছে করে দেওয়া হয়েছে। একদম স্টেশন ঢুকতে এদিকে যে অনেক লোকজন বসবাস করে, যে এদিকে যত বাড়িঘর টাড়িঘর আছে সব এই সাইডে যারা, এই সাইড থেকে যারা আসে তারা কিন্তু এখানে এসে টিকিট কাটতে পারে। এই হচ্ছে নতুন সেই টিকিট কাউন্টার, এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে এখানে টিকিট কাটতে পারবেন। এটা একদম এটিএম এর মাধ্যমে টিকিট কাটা যায়, অর্থাৎ আপনারা ইউপিআই এর মাধ্যমে, এটিএম এর মাধ্যমে, কার্ডের মাধ্যমে টিকিট কাটতে পারবেন এখানে। এছাড়াও আপনারা এমনি টিকিট কাটতে পারবেন, এমনি টাকা দিয়েই আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। কেননা টিকিট কাটার জন্য এখান থেকে কিন্তু একজন লোকও আছে, যেটা কিন্তু এটিএম এর মাধ্যমে টিকিটটা কেটে সংগ্রহ করে দেয় এই ঘর থেকে। আমি এক্ষুনি টিকিট কাটলাম, কিন্তু এখান থেকে বহরমপুর যাবো। আমি কিন্তু এই লাইনে এসেছিলাম, তো আমি বেলডাঙ্গা থেকে এখন বহরমপুর যাবো, আর কিছুক্ষণ পরে আমার ট্রেন আছে। তো এই দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা রেল স্টেশন এবং এই ফুটওভার ব্রিজ। তো যাই হোক, এটা কিন্তু চালু হয়েছে, এটা একটা সুবিধা হয়েছে। অনেকের অনেক দিনের দাবি ছিল লোকের, এখানকার লোকজনদের, যেখানে একটা টিকিট কাউন্টার চালু করা হোক। তো সেই টিকিট কাউন্টার হয়েছে, এখন ওই পারে যেতে হবে না, এপার থেকে টিকিট পাওয়া যাবে। এখন দুই দিকেই টিকিট পাওয়া যাবে, এখন ওই দিকে টিকিট পাওয়া যাবে, ওই দিকের লোকজন ওইদিকে কাটবে, এদিকের লোকজন এদিকে টিকিট সংগ্রহ করে সোজা স্টেশনে ঢুকতে পারবে। তো ব্যাপারটা হচ্ছে এই যে ফুটওভার ব্রিজ দিয়ে আমি উঠছি, তো সেই ফুটওভার ব্রিজের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন যে বেহাল দশা, মানে ফুটওভার ব্রিজের মাথার উপর কোনো শেড নেই, চাল ছাউনি নেই। এখন আজকে কিন্তু মেঘলা মেঘলা দিন, একটু আগে প্রচুর কিন্তু রোদ হচ্ছিলো, সেই রোদের জন্য কিন্তু প্রচুর গরম ছিল। তো এখন মাঝে মধ্যে টিপটাপ বৃষ্টি পড়ছে, তো হঠাৎ করে যদি ঝড় বৃষ্টি শুরু হয় বা রোদ, তো এইসব কিছু হলে কিন্তু এই যে ফুটওভার ব্রিজ পার করে ওপারে যাবে, হঠাৎ এমার্জেন্সি ট্রেন এলো, তো সে ভিজতে ভিজতে যেতে হবে, নইলে ছাতা নিয়ে। তো এই হচ্ছে সমস্যা। তো ফুটওভার ব্রিজে শেড এবং চাল ছাউনির দরকার। এই রুটে অনেক রেল স্টেশন এরকম ফাঁকা পড়ে আছে ফুটওভার ব্রিজে, শুধুমাত্র বেলডাঙ্গা না, অনেক। তো সে সমস্ত স্টেশনগুলোকে মডিফাই করা প্রয়োজন এবং ইতিমধ্যে অনেক রেল স্টেশনে টেন্ডারও হয়েছে, সেসব যাতে কাজও শুরু হয়েছে, পলাশিতে যেমন শুরু হয়েছে। এছাড়া প্ল্যাটফর্ম সম্প্রসারণ এই লাইনে একদম লালগোলা পর্যন্ত সব স্টেশন হবে। আমি এর আগে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম ভগবানগোলা রেল স্টেশন, ভগবানগোলাতে কিন্তু বেহাল দশা। ভগবানগোলা অত বড় একটা রেল স্টেশনে, সেখানে অনেক প্যাসেঞ্জার হয়, লোকজন ওঠে, কিন্তু সেখানে কোনো সেট নেই। মানে একদম 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে ট্রেন ধরতে হচ্ছিলো যাত্রীদের, মানে রোদের মানে মাথায় রোদ নিয়ে। তো সেই প্ল্যাটফর্মে কাজ কবে হবে ভগবানগোলাতে তা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখান থেকে কিন্তু বেশ মানে সাড়া ফেলেছিল সোশ্যাল মিডিয়ায়। তো বেলডাঙ্গা রেল স্টেশনের প্ল্যাটফর্ম মোটামুটি ঠিকই আছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য থেকে বা যাই হোক এই লাইনে যে সমস্ত ট্রেনগুলো দাঁড়ায় বা প্ল্যাটফর্মের মানে মেঝে যাই হোক সব কিছু কিন্তু ঠিক আছে, প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য উপযুক্ত আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফুট ওভার ব্রিজ দরকার আর শেড দরকার। মানে এই পুরো রেল স্টেশনের মধ্যে আমি এখান থেকে উপর থেকে আপনাদের দেখাই, এই যে লাইভ দেখছেন, এই একটি মাত্র শেড, আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে একটি, আর ওই দূরে একটি ছোট্ট শেড আছে, মানে তার পরে কিন্তু আর শেড নেই এখানে। মানে বসার জন্য যে মাথায় যে চাল ছাউনি, এই যে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে এখানে একটা আর ওই দূরে একটা, এই কটা শেড আছে, আর শেড নেই। সেই জন্য কিন্তু শেডটা প্রয়োজন। আর তার চাইতেও বেশি প্রয়োজন ফুট ওভার ব্রিজটাকে মডিফাই করে। ফুট ওভার ব্রিজে উঠছি তখন হচ্ছে লাফাচ্ছে, ধাপাক ধাপাক করে লাফাচ্ছে, মনে হচ্ছে ভেঙে পড়বে মনে হচ্ছে। মানে আর ফুট ওভার ব্রিজটাকে মডিফাই করা দরকার, নতুনভাবে তৈরি করা দরকার, মাথার উপরে শেড টেড তৈরি করা দরকার এই ফুট ওভার ব্রিজটা, এটা হচ্ছে একটা প্রয়োজন। তো এখন আমি আপনাদের লাইভে দেখাচ্ছি এবং অনেকেই বলবেন যে বেলডাঙ্গা রেল স্টেশনে কোনো কাজ না হয় ভালো, এখানে কাজ না হলে ভালো, কারণ বেলডাঙ্গা রেল স্টেশনে ট্রেন ভাঙচুর করা হয়েছিল অমুক তমুক। তো ব্যাপারটা হচ্ছে যখন যা ঘটে দুর্ঘটনা সেই দিকে তাকিয়ে রেখে কোনো এক জায়গা বা কোনো স্টেশন পিছিয়ে থাকবে এটা কিন্তু হতে পারে না। আর আপনার আমার কথাতেও কিন্তু রেল চলবে না, যখন কিন্তু কাজ হবে ঠিকই হবে। ইতিমধ্যে বেলডাঙ্গা রেল স্টেশন থেকে শুরু করে রেজিনগর সব সাইডে শিয়ালদা ডিভিশনের থেকে দুই একবার কিন্তু পরিদর্শন করা হয়েছে এবং বলা হয়েছে এটা মডিফাই হবে, সময় মতো কিন্তু ঠিকই হবে। তবে এটা দৃষ্টি আকর্ষণ করছি তাড়াতাড়ি যাতে এইসবগুলো করা হয়, কারণ এগুলো প্রয়োজন ইতিমধ্যেই। আর আরও একটা কথা আপনাদের সঙ্গে বলি, কোনো জায়গাতে দুর্ঘটনা ঘটে যেখানেই মানে ঘটুক না কেন, ট্রেন পোড়ানো বা স্টেশন ভাঙচুর করা, সেটা হোক বেলডাঙ্গা বা আরও অন্যান্য জায়গা, শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই যে লাইনে যেটা কিন্তু ঘটেছে তার জন্য কিন্তু মুর্শিদাবাদের একটা অনেকটাই কিন্তু বদনাম হয়েছে, নাম খারাপ হয়েছে। মুর্শিদাবাদের যে সব লোকজন খারাপ বা সবাই যে এরকম চায় তা না, মুর্শিদাবাদের মধ্যে এই যে কিছু বেলডাঙ্গাতে যেটা ঘটেছে সেই জন্য কিন্তু বেলডাঙ্গাকে লোকে দেখতে পারে না। কিন্তু বেলডাঙ্গাতে কি সবাই করেছে, সবাই কি এর পক্ষে ছিল? সবাই কিন্তু ছিল না। তো কারোর জন্য বা এই দুই একজনের জন্য সবাই মানে সে অসুবিধা ভোগ করবে বা সবার দোষারোপ করা হবে, এটাও কিন্তু ঠিক না। মানে সবাই কিন্তু থাকে না কোনো জায়গাতে, ঝামেলাতে সবাই থাকে না। ঝামেলাতে যারা থাকে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দিতে হবে, তাদেরকে এরকম করতে হবে। মানে যেখানেই যা ঘটুক না কেন, যারা প্রকৃত মানে আসল যারা দোষী, যারা আসলেই মানে এর সঙ্গে যুক্ত থাকবে, তাদেরকে ধরে অবশ্যই মানে তাদেরকে পানিশমেন্ট করা প্রয়োজন।
তো যাই হোক, এই ছিল বেলডাঙ্গা রেল স্টেশন। আর আসছি, আপনারা দেখছেন Bengal Top Vlog, এবং যারা ফেসবুকে এখনও পর্যন্ত ফলো রাখেননি, new Bengal top blog Facebook page follow রাখবেন, ওখানে সমস্ত রকম সমস্ত ইনফরমেশন আপডেট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে Bengal top blog YouTube channel, এবং নতুন ফেসবুক পেজ একটা খোলা হয়েছে, পুরোনো পেজটা তো আছেই, নতুন পেজ খোলা হয়েছে, সে সমস্ত ইনফরমেশন আপডেট পেয়ে যাবেন, ওটাকে কিন্তু ফলো রাখবেন, নইলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো যাই হোক, আমি কিন্তু সব জায়গা সব রেল স্টেশনে যাওয়ার চেষ্টা করছি, বিশেষ করে পূর্ব রেলের এদিকে শিয়ালদা ডিভিশনে অনেক কিছু কভার করেছি এর আগে আপনারা দেখেছেন, এবং সামনের দিনে আরও আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি ভাবতা রেল স্টেশনেও কাজ চলছে, সেটাও দেখাবো। এখানে কমেন্ট করছেন কে জীবন মণ্ডল, নসিপুর ব্রিজ আপডেট। অবশ্যই সব আপডেট সব কিছু পাবে, সবই আস্তে আস্তে হবে, সময় লাগবে। এখনও পর্যন্ত কোনো খারাপ আপডেট নসিপুরের এরকমও শুনিনি। তবে ট্রেন চলাচলের ব্যাপারে এটাই হচ্ছে সবচেয়ে বড় আপডেট, কবে চলবে ট্রেন। তবে ট্রেন কিন্তু চলবেই, সব কিছু ঠিক থাকলে চালু হয়ে যাবে, 12 বগির ট্রেন এরকমও খবর আছে। তো সব আপডেট সব কিছু দেখার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে, ফলো করতে হবে আপনাদের। আর ঋষভ মজুমদার রিক্স লিখেছেন, হাই দাদা কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? খালি শিয়ালদা ডিভিশন বা হাওড়া রেলওয়ে ডিভিশনের আপডেট দিলে হবে না, Kharagpur division, Adra division railway প্রজেক্টের আপডেট দিতে হবে। তো অবশ্যই আপনি যেটা কমেন্ট করেছেন খুবই উপযুক্ত এবং গুরুত্বপূর্ণ কমেন্ট। এবং আমি যেহেতু মানে এই শিয়ালদা ডিভিশনের কাছাকাছি এসব জায়গায় বসবাস করি, তাই হাওড়া শিয়ালদা বেশিরভাগ শিয়ালদা ডিভিশন থেকে বেশি আপডেটগুলো আসে। তারপরে পরে আমি দ্বিতীয়তে হাওড়া ডিভিশনের আপডেট দিই, হাওড়া শিয়ালদা দুটো দেয় কিন্তু মানে আপডেট দিয়ে থাকি। তবে বর্তমানে আমার কিন্তু খাগড়াঘাট লাগোয়ার রেল স্টেশনের পাশে বাড়ি, যেটা কিন্তু হাওড়া ডিভিশনের মধ্যে পড়ছে। আর আমি কিন্তু এদিকে যে আপডেটগুলো দিচ্ছি, তো প্রথমে আমি ছোট থেকে আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছি, মানে যত ফলোয়ার্স বাড়ছে যত সাবস্ক্রাইবার বাড়ছে তত কিন্তু আস্তে আস্তে অনেক দূর যাচ্ছি। প্রথমে কিন্তু বহরমপুরের বাইরে বা নসিপুরের বাইরে আমি যেতাম না, মানে ওইখান থেকে কাজ শুরু করি, বহরমপুরের আশেপাশে আপডেট, বহরমপুর বাইপাস থেকে শুরু করে তারপর আপনারা দেখেছেন ওই নসিপুর টসিপুর ব্রিজ, তারপর কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক দূর বিস্তার হচ্ছে। তো আগামী দিনে চেষ্টা করবো আরও অনেক জায়গায় যাওয়ার, আর তার জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন, আর আপনাদেরকে সাপোর্ট করতে হবে। আপনারা যদি সাপোর্ট করেন, ফলো রাখেন, সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলো শেয়ার করেন, তাহলে কিন্তু আমি কিন্তু আরও অনেক জায়গায় এগাতে পারবো। মানে এগিয়ে দেওয়ার দায়িত্ব সেটা হচ্ছে আপনাদের, আপনারা যত ই করবেন আশা করছি সামনের দিনে আরও আপডেট আসবে, আর আমি সেটা যাব, চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থাকবেন। ভেরি নাইস সং কাউসার খালিফা লিখছেন, হাই দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? সুপ্রিয় দাস, কৃষ্ণনগর টু আমতলা কবে চালু হবে? কৃষ্ণনগর টু আমতলা এটা হচ্ছে আমঘাটা, চালু হবে। আর ওগুলো দেরি আছে, চালু হবে তবে দেরি আছে, এবছরেই আশা করছি হয়ে যাবে, তবে দেখা যাক কি হয়। অভিজিৎ দাস, সিএএ আন্দোলনে সব যে ভেঙে ছিলে তখন মনে ছিল না, আমার মতে স্টেশনটাই বন্ধ করা উচিত। আপনার মত সেটা আলাদা, আর যেটা রেল বা ডিভিশন যেটা ভাবছে সেটা হচ্ছে আলাদা। আপনার মতে আপনি কমেন্ট করতে পারেন, আপনি আপনার কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমার হচ্ছে কাজ সমস্ত স্টেশনগুলো যেগুলো পিছিয়ে আছে বা যেসব জায়গাতে ইয়ে আছে সেসবগুলো দেখানো, কোথায় কী কাজ হচ্ছে, কোথায় কোন কোন স্টেশনে কি প্রয়োজন মডিফাই করা দরকার সেগুলো দৃষ্টি আকর্ষণ করা, যেসব কাজগুলো কিন্তু আমি করে চলছি এবং বেশ আমার সঙ্গে অনেকে আছে, সাপোর্টও পাচ্ছি। যাই হোক, আমার এই ছিল মানে বলার বা আপডেট, আর সেটা সম্পূর্ণ রেলের উপর নির্ভরশীল। আগামী দিনে রেল যা করবে সেটাই হবে।
যাই আমি ভাই কার সাথে যাই ঠিক নাই, পাগলা পাগলি খেলিয়া আমাকে কেউ লিয়া যায় না।
আমিন শেখ দাদা ভালো আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? Rajkumar SK 71 angry bird message. আরও অনেকে কমেন্ট করছেন। নসিপুর রেল ব্রিজের কোনো খবর নিউজ থাকলে সব আপডেট পাবেন। অমিত কুমার, আজিমগঞ্জ জংশন 5 এবং 6 নম্বর platform modification update, construction update. হ্যাঁ, সব এবার ওইদিকেও যাব, সব আপডেট কিন্তু আসবে। ফলো রাখুন, একটু ধৈর্য ধরুন। ইস, মর্জিনা বিবি দাদা বেলডাঙ্গা থেকে ডেলি 1 লাখ মানুষ হয়। হ্যাঁ, ধন্যবাদ, আপনি অসংখ্য কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সে তো হয়। My life Samir Uddin, আপনি অনেক সুন্দর কথা বলেন, thank you, ধন্যবাদ। তো অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ পর্যন্ত লাইভটা দেখলেন, এবং আপনাদের আরও আপডেট খুব শীঘ্রই এই লাইনের সমস্ত স্টেশন, শুধুমাত্র রেল স্টেশন না, সড়ক পথ থেকে জাতীয় সড়ক সমস্ত আপডেট আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ।